কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে মোবাইলের মাধ্যমে বা টেলিভিশন হোক, যেখানে বসে আপনারা এখন বর্তমানে আমাদের যে ভিডিওটি দেখছেন, আমি সৌরভ ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যেখানে আছি এটি হলো বসুন্ধরা, সরি এটি হলো বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। তো এখানে আমরা কিন্তু ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে একটি স্টল আমরা নিয়েছি। তো সেই স্টলটি আমাদের সম্মানিত একজন কাস্টমার আছে, সেই কাস্টমার সাহেব এটি ভিজিট করতে আসছে। আমরা কিন্তু চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে। প্লিজ স্যার, আপনি আমাদের যে স্টল ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাই, আমরা সবার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্যার, আপনি একটু দয়া করে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ, আমি পাবলিক ইঞ্জিনিয়ারিং সার্ভিস থেকে আসছি। আহ, স্যারের সাথে আমার আসলে ফোনে কথা হয় অলমোস্ট চার বছর। তা আমি এখানে আসলাম যে স্যারের সাথে একটু মিট করার জন্য। Eco power eco eco power technology solar system না কাজ করে।
eco power technology.
স্যার, আমি আহ, কিছু প্রজেক্ট দিয়েছি, স্যার প্রজেক্টগুলো গেইন করেছেন। আশা রাখি ইনশাল্লাহ সামনে আরো কিছু প্রজেক্ট স্যারকে আমি পার্টিসিপেট।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে তার সে মূল্যবান বক্তব্যটি আমাদের এখানে পেশ করার জন্য। আমরা আবারও আপনাদেরকে সবাইকে সাদরে আমন্ত্রণ জানাবো বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, এখানে আসবেন, আমাদের ইকো পাওয়ার টেকনোলজি যে স্টলটি আছে সেটি আপনারা ভিজিট করে যান। তো এখন আমাদের এমডি স্যার, আমাদের কোম্পানি কর্ণধার স্যার এখন কিছু বক্তব্য আমাদের মাঝে পেশ করবে আমাদের ভিউয়ার্সদের পক্ষে। তো ইনশাল্লাহ স্যার, আপনারা যে গুরুত্বপূর্ণ বক্তব্যটি সেটি একটু পেশ করেন স্যার।
ধন্যবাদ সৌরভ। আমি যেটা বলতে চাই যে আমাদের যে ভিডিওর যে ধারাবাহিকতা, তার ধারাবাহিকতায় আমি যে জিনিসটা বলতে চাই যে মারুফ সাহেব, ওনার সাথে অনেক আগে থেকে পরিচয়, তো ওনার সাথে অনেক সময় ফোনে এবং মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় কথা হয়ে থাকে। তো উনি আসছে আমাদের এই এই ইকো পাওয়ার স্টলের কথা জেনে সে দেখা করার জন্য আসছে। আমি তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাঝে আসার জন্য। তো মারুফ ভাই, আপনি যে এসেছেন আমরা অনেক খুশি এবং আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ স্যার আমাকে সময় দেওয়ার জন্য sir.
ঠিক আছে, thank you.
Sir, thank you.
তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ইকো পাওয়ার টেকনোলজির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।